মাইটে কই যে ফেপড়া পয়সা যায় যে কোনো ব্যাপার আপনি আল্লাহর রহমতে আমার কাছে চিকিৎসা গোপন কথা খুইলে বললে চিকিৎসা নিতে পারবেন আশা করি আপনার যে কোনো ব্যাপারে বাহিরে ভিতরে হোক যে কোনো ব্যাপারে একজন কাছে বলতে পারেন না ব্যর্থতা বলবেন প্রেমের ব্যর্থতা হয়ে গেছেন অথবা ফাঁস হয়ে যাবার চান মরবার যান বিষ খাইবার যান ওটা যায় না আশা করি আমার সাথে যোগাযোগ করলে প্রেমের মানুষকে কাছে পাওয়া যাইবেন তাড়াতাড়ি চব্বিশ ঘন্টার ভিতরে বা এত ঘন্টার ভিতরে হইব চব্বিশ ঘন্টার ভিতরে আবার তিন ঘন্টার ভিতরে আপনি যদি কন চালান করে দেবো উদায় করে নজর পারবেন জিনের মাধ্যমে সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিদিন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন মানে পরিচিত মুখ এর আগেও এই ভাইকে আপনারা দেখছেন সে মানে সাধারণ মানুষ না একজন মানে কবিরাজ মানুষ সে অনেক রোগের চিকিৎসা করে এবং অনেক মানে মানুষই ভালো হয়েছে যে যারা তার কাছে মানে ফোন দিছে এবং তারা যে চিকিৎসা নিছে সবাই মোটামুটি ভালো হয়েছে আর এটা হচ্ছে যে মানে সম্পূর্ণ বিশ্বাসের উপরে যদি আপনি বিশ্বাস করেন যে না কোভিডের যে চিকিৎসা ভালো সে বিভিন্ন গাছগাছরা বা বিভিন্ন মন্ত্রের মাধ্যমে চিকিৎসাগুলো করে তো আপনারাও মানে এই ভাইয়ের চিকিৎসা নিতে পারেন বা অনেকেই হয়তো চিকিৎসা নিচ্ছেন তো জানেন আপনারা যে সে কেমন তো আজকে আবারও আসছি তার কাছে তার মানে আরো কিছু আমরা জানবো তো আবার একটু মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা একটু বলেন আমার নাম হলো আকবর কবিরাজ আকবর কবিরাজ তো আজকে আবার আমরা আসছি যে এ পর্যন্ত অনেকে আপনার ভিডিও দেখছে বা অনেকে আপনার চিকিৎসা নিছে কেউ ভালো হয়েছে তো যারা ভালো হয়েছে তাদের উদ্দেশ্য কিছু বলেন আল্লাহর রহমতে আমার কাছে যে যে আসবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঘুরতে পারবো না আল্লাহর রহমতে আজ কেউ তো কয় নাই যে আমার কোনো কাজ হয় নাই কোমার বেশি সবাই আল্লাহ ভালো করছে বিশ্বাসে বস্তু মিলে অবিশ্বাসে কিছুই মিলে না যারা বিশ্বাস করবেন তারা আমাকে কাছে ভালোবাসে আসবেন ফোন দিবেন আর যারা বিশ্বাস করবেন না তারা আমার ফোন দেখে কোনো লাভ হইব ওতে বিশ্বাস করে কাজ নিতে হইব ইনশাল্লাহ ভালো হইবে না তো অনেক প্রবাসী ভাইরা আছে যে মানে তারা বাইরে থাকে তাদের ওয়াইফরা দেশে থাকে হ্যাঁ অনেকের বউ আছে চলে যায় হ্যাঁ এটা কোন চিকিৎসা সে ওখান থেকে তার বউরু মানে এমন ভাবে রাখবে যে তারে ছাড়া যেন আর কাউকে মানে মানে বুঝতে চায় না তারে কি তাকেই যেন সব সময় বুঝে আছে আছে এবং আছে পরবাসী বায়রা কি মা খালারা বুইনেরা বায়রা যারাই ওদিন আছেন কষ্টে আছেন কোনো বিপদ তোরাইতেছে না আল্লাহর রহমতে আল্লাহকে বিশ্বাস করে আমার কাছে ভালোবাসে আসবেন আশা করি আল্লাহর রহমতে তোরাইয়া যাইতে পারবেন এবং যারা প্রবাসা আছেন বউ কথা শুনে না কি অন্যজনের কথা শুনে বাইরে যায় কি স্বামীর হাতে স্বামীরা ছলানা করে টাকা পয়সা নিয়ে পলায় জায়গা আশা করি আর যাইতে পারবো না এমন ভাবে আটকাই দিব আর জীবনে আপনার সারা আল্লাহ রহমান এই সাত দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে তো অনেকে আবার ওই যে আমাদেরকে ফোন দিয়ে বলে বা হয়তো আপনাকেও বলছে যে মানে চালানটা যে হয় বা চালানটা সেটা শুধু আপনিই জানেন যে কিভাবে চালান দিবেন বা ই করবেন ঠিক আছে আপনার ভিতরেই আছে কিন্তু আবার আপনি মানে বলে দেন যে এই এই জিনিসগুলো তুমি করো যে কোনো সময় আল্লাহর রহমতে যদি ইমান বিশ্বাস থাকে যারা নামাজ পড়েন পাঁচ অক্ত পানরে গানা তারা বিশ আল্লাহ নবীকে বিশ্বাস করে আমাকে দয়া করে ফোন দিবেন চিকিৎসা নিবেন না যে আমরা যে আপনার কাছে আসছি হ্যাঁ এই যে মানে কিছুদিন আগে মানে আমাদের দেশেরই এক লোক মানে আপনার চিকিৎসা নিয়েছে চিকিৎসা নেওয়ার পরে মানে বলছে যে হে চিকিৎসা করে একবার কবিরাজ খুব ভালো চিকিৎসা করে সে বলার পরে আমি উনি আবার আমাদের বললো যে ভাই আপনার যে তার কথাগুলো একটা তুলে ধরেন তাহলে হয়তো বিভিন্ন মানুষ উপকৃত হবে তো সে বলছে যে না ভালো চিকিৎসা পাইছে তো এই ধরনের মানে আপনার আছে কেউ মানে ভালো ভালো চিকিৎসা পাইছে এর আগে তো ভিডিও আছে বহুত আছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ সবাই কইতেছে না কইলে আপনারা কে কেম নাই করবেন না ভালো হয় বিধায় আপনারা আইসে উঠাইবেন হচ্ছেন এবং দর্শক অনেক জনের ভালো হইসে প্রেমের ব্যাপারে অথবা একটা মেয়ের পিছের টাকা লাখ লাখ টাকা বাংছে মেয়েরে পাইতেছে না আশা করি আমার কাছে চাইলে ওই মেয়েরা মেয়ে আর ফাঁকে দিতে পারবো না এমন ভাবে বাধ্য করে দিবু সারা জীবন কন্যা ছেলের পাগুলো হয়ে থাকে অনেক বাইরে আছে প্রবাসে থাকে হ্যাঁ তারা দেখা গেছে মানে এই দেশে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল থাকার পরে সে তো বাইরে চলে গেছে এখন তার চিন্তা ভাবনা আছে যে এই মেয়েকেই বিয়ে করবে আবার এদিকে বাপ মা আছে যে মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে ঠিক আছে তো সে মেয়েকে যে সে আশা পর্যন্ত থাকে বা থাকবে না বাকি জীবনে এমন কাম করে দেবো মেয়ে জীবন আর ওই ছেলের সারা বিয়ে হইতে পারবো না কাম হইব না মেয়ের বাপমা সহ রাজি করে মই ছেলের বিরুদ্ধে স্যার ছেলে জাগাবো তাই মেয়ে জাগোবো তাই ওই ছেলের মানে বাধ্য হয়ে যাবে গোলাম হয়ে যাবো মেয়েটা সোজা কথা ওই ছেলের ছাড়া কখন আর সে বসবাস হইব না রাজি হইব না দুনিয়ার ফকির কবিরাজ ভাইটাকে ফোপা দিলেও কামবো না আমার যেটা কাজ যেটা আমি করে রাখুন এই ওটার চালান করতে পারবো না এই বাংলাদেশে পৃথিবীতে সে মায়ের জন্ম হয় নাই ফিরে দুনিয়া নিয়ে আসতে হইব যদি আমার উপরে কথা অ্যাটাক করে তাইলে আসতে ওই ফিরে জন্ম নিয়ে অনেক আছে যে বাদ্য মানে অবাধ্যকে বাধ্য করা হ্যাঁ অনেক আছে যে মনে করেন যে কেউ মানে স্ত্রী আছে সে মানে স্বামীর কথা শোনে না আবার কেউ সন্তান আছে সে মা বাবার কথা শোনে না এভাবে মানে অবাধ্য যারা ঠিক আছে তাদেরকে বাধ্য করা এভাবে মানে ছেলের সন্তান কথা শুনে না অথবা পড়ালেখা করতে চায় না মা বাপরে মানে না ওই মা বাপের বাধ্য করে দেওয়া যাবো সেও আছে চালানের টাকা দিলে আমি ওষুধ কিটার টাকা দিবো আমি নাম দিব চালান করে দিব আল্লাহর আমাদের ভালো হয়ে যাব মা বাপ যা বলবো ছেলে তাই শুনবো এই যে চিকিৎসাগুলো শুধুমাত্র এই ভিডিওর ভিতরে আপনার ফোন নাম্বার থাকবে সেই নাম্বারে তো দর্শক যোগাযোগ করবে কিন্তু শুধুমাত্র যোগাযোগ করলেই কী হবে যে মানে আপনার সাথে কাছে আসছে তারপরে মানে ওষুধগুলো নিতে হবে আমার কাছে আসতে হবে না ওষুধ নিতে হবে না আমি ওষুধ আমার কাছে নিয়ুন লাগে না আসন লাগে না ওই চালানের মাধ্যমে আমি কাজ করি ওই নাম্বারে যোগাযোগ করে ফোন দিবো ওই ওষুধের যে খরচটা লাগে ওই খরচটা সে পাঠাই দিব নাম বলবো আমি নামের পর কাজ করে দিব আল্লাহ রহমতে শাক সেক করলে ভালো হয়ে যাবো ভালো হওয়ার পরে আমি একটা মাহফিল করি ওই মাফিল সুম সকলে যা দেয় দিব না দিলে তাও খুশি দিলেও খুশি সবাই এসে দেখা করে দিব ইয় সে আর কিছু না এর আগে আমি নিয়ম আছে এর আগে আমার উস্তাদেরও নিয়ম আছে আমার সাথে দেখা করা যাবে না আল্লাহকে নবীকে সে বিশ্বাস করে চিকিৎসা নেয় তাহলে ভালো হওয়ার পরে তো অনেকে বলে যে ভাই মানে চিকিৎসা করার আগে যখন আপনাকে ফোন দেয় বা চিকিৎসা নিতে চায় তখনই আপনি টাকা পয়সা চান সেটা কেন একটু বলবেন বলুম কেন বলতেছি সেটা আবার কি কৃষির নিয়ে ভালো হয়ে গেলে আর টেকা দেয় না সে খালি সুদুর করে ফাঁকি দেয় আজ দেবো কাজ দেবো এই কারণে আর কেউ বাকি করি না ওখান টাকা আগে দেবো কাজ পরে নিব ওষুধ কিনুম নাম দেবো নামের পর চালান দেবো কাজ হয়ে যাবে আগে অনেক চিকিৎসা করছি বাকি করছি আবার কত গরিব মানুষের এমনিও চিকিৎসা করছি বিনি পয়সায় তাও মানুষের মন পাওয়া যায় না মানুষ হলো হারামি যায় তো আপনার কাছে কেউ যদি চিকিৎসা নিতে চায় ওই যে ফোনের মাধ্যমে বা যে কোনো মানে বা সরাসরি ঠিক আছে তো চিকিৎসাটা মানে অ্যাকশন কীভাবে মানে অ্যাকশন আপনার ধীরে ধীরে অ্যাকশন হইব সাত দিনের ম্যাচ সাত দিনের মধ্যে কাজ হয়ে যাব গা সারা জীবন কর জন্য একদিন কর নি না এক সপ্তাহ না দুই সপ্তাহ সারা জীবন গ্যারান্টি একবার চব্বিশ ঘন্টা কোনো অ্যাকশন আছে চব্বিশ ঘন্টাও আছে বাহাত্তর হয়ে আপনার তিন ঘন্টাও আছে ম্যাচ টেকা যেমন গুড় মিষ্টি হেমন গুড় টেগা বেশি গুড় বেশি টেগা কম গুড় কম যেমন মিষ্টি তেমন টেকা যে যেরকম পারে আর কি ভাইয়ের অনেক কথাগুলো শুনলেন শোনার পরে যদি আপনাদের ভালো লাগে ভালো লাগলে অবশ্যই তার যে ফোন নাম্বার থাকবে সেই নাম্বারে তার সাথে যোগাযোগ যোগাযোগ করার পরে তার সাথে কথা বলবেন তা আপনার রোগ সম্বন্ধে বলবেন তারপরে সে আপনার মানে যে রোগ আছে সেই রোগ সম্বন্ধে সে হবে না করতে হবে না কি কি লাগবে কি কি লাগবে না ঠিক আছে সেই বলে দেবে তো সেভাবে আপনারা চিকিৎসা নিতে পারেন তো দর্শক আজকে এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দর্শক ভাইয়েরা প্রবাসী ভাইয়েরা দূর তুরন্ত যারা আছেন কত মা বাপ নাই আল্লাহ আপনাকে ভালো রাখুক ভালো থাকেন আশা করি দোয়া করি আল্লাহর কাছে সবাই সুস্থ থাকেন কিন্তু আশা করি দয়া করে যদি ভালো লাগে এই অদমরে এই আল্লাহর পাগলটা অদমরে যদি ভালো আপনাদের মনে প্রাণে লাগে তাহলে দয়া করে ফোন দিন আশা করি আপনারা সাকসেসফুল ভালো হইবেন